এই মুহূর্তের বিশেষ খবর Silchar সংবাদের মাধ্যমে। Silchar এর পাল চৌধুরী পরিবারের দুর্গাপূজা একশো আশি বছরের ঐতিহ্য। Silchar এর দুর্গাশঙ্কর লেনের পাল চৌধুরী পরিবারের দুর্গাপূজা এবারও পূর্ণ পারিবারিক রীতিনীতি মেনে অনুষ্ঠিত হয়। প্রণব পাল চৌধুরী জানান, প্রায় একশো আশি বছর আগে পূর্ব পাকিস্তান থেকে শুরু হয়েছিল তাদের পারিবারিক দুর্গাপূজা, যা ত্রিপুরা শ্রীভূমি হয়ে আজ Silchar এ পৌঁছাচ্ছে। গত ত্রিশ বছর ধরে তিনি নিজ বাসভবনে শাস্ত্রিক মতে দুর্গাপূজা পরিচালনা করেন। তিনি বলেন, প্রতি বছর দুটি অষ্টমী ও নবমীতে ভক্তদের মধ্যে মহাপ্রসাদ বিতরণ করা হয়। পারিবারিক ঐতিহ্যকে ধরে রাখার উদ্দেশ্যে আজও এই প্রাচীন পূজা একই আন্তরিকতায় অনুষ্ঠিত হয়। অষ্টমীর দিনে পূজাস্থলে উপস্থিত হন থেকে প্রবীণ সাংবাদিক তমজিৎ ভট্টাচার্য জানান, Silchar প্রাচীনতম পারিবারিক পূজা অন্যতম এই পাল চৌধুরী পরিবারের দুর্গাপূজা। শাস্ত্রিক মতে পূজাটি পালিত হয়, যা সত্যি এই অঞ্চলের ঐতিহ্য বহন করে। প্রণব পাল চৌধুরী দুর্গোৎসবের এই শুভক্ষণে সমগ্র অঞ্চলবাসীর প্রতি আন্তরিক শুভেচ্ছা জ্ঞাপন জানান। বিস্তারিত রইল Silchar সংবাদের মাধ্যমে।
প্রথমে আমি ধন্যবাদ জানাই যে আমাদের বাড়ির পুজো এখানে কাভারিং করতে এসেছেন, তাই আমার পরিবারের পক্ষ থেকে সবাইকে আন্তরিক প্রীতি, শুভেচ্ছা, ভালোবাসা জানিয়ে আমি এক দুটো কথা বলবো। তো একটু পরে নে প্রথমেই আমি ইলেকট্রনিক মিডিয়াকে ধন্যবাদ জানাই যে সেটা আজকে দীর্ঘদিনের আমাদের বাড়ির পুরনো পূজা। দীর্ঘদিন থেকেই বিভিন্ন ইলেকট্রনিক মিডিয়া, প্রেস মিডিয়া ওনারা বাড়িতে এসে আমাদের ইন্টারভিউ নিয়েছেন। আজকেও আপনারা এসেছেন, তার জন্য আমি আমার পরিবারের পক্ষ থেকে সবাইকে ধন্যবাদ জানাই। প্রথমেই বলবো, সেই পূজা আজ আমাদের, আমি যে বাড়িতে দাঁড়িয়ে আছি সেই বাড়ির পূজা চার পুরুষের পূজা। সেই পূজা শুরু করেছিলেন আমার দাদা, আমার বড় দাদা, বড় দাদা মিন্স আমার দাদুর বাবা নীলচন্দ্র পাল চৌধুরী। তখনকার সময় পূর্ব পাকিস্তান ছিল। পূর্ব পাকিস্তান থেকে দেশ স্বাধীন হওয়ার পাঁচ সাত দশ বছর আগে আমরা Silchar এ এসে আমাদের পুজো শুরু করি। বিভিন্ন সময় আর্থিক সংকট থাকায় কখনো কখনো আমরা আমাদের বাড়িতে করেছি, কখনো আমার কাকু আছে আগরতলাতে থাকেন, ওনার বাড়িতে হয়েছে, কখনো হয়েছে আমার আরেক কাকু থাকেন শ্রীভূমিতে।
ওখানে হয়েছে। তো সেই করে করে আমরা আমাদের যে পারিবারিক পুজো সেটা ধরে রেখেছি। আমি এই বাড়িতে আজকে প্রায় আঠাশ বছর, পঁচিশ থেকে আঠাশ বছর হয়ে যাবে আমি বাড়িতে পুজো করছি, কন্টিনিউ লাগাতার করে যাচ্ছি। এবং সবাইকে নিয়ে, পাড়া পাড়া প্রতিবেশী, আত্মীয় স্বজন, বন্ধুবান্ধব সবাইকে নিয়ে একটু আনন্দ উৎসব করার যে একটা স্তর, সেটা হয়তো সেই পুজো না হলে সেটা হয়তো হতো না। সুদূর অনেক দূর দূর থেকে আমার অনেক আত্মীয় স্বজন, বন্ধুবান্ধব এসেছে, কারণ সবার সঙ্গে আমাদের দেখা হয় না, দেখা হয় না ওই কারণেই যে সবাই বাইরে থাকে, অমুক জায়গাতে থাকে, তমুক জায়গাতে থাকে। বাট পুজোর সময় পুজো হলে আত্মীয় স্বজন যারা আছে পরিবারে সবাই একসঙ্গে আমরা জড়ো হই, বন্ধুবান্ধব যারা আছে আমরা সবাই একসঙ্গে জড়ো হই, জড়ো হয়ে আমরা আমাদের আনন্দ, পুজোর যে মায়ের যে আনন্দ সেটা উপভোগ করি।
কত বছরের পর?
বলি ওয়ান সেভেন্টি নাইন ছিল আমার, সেটা আমি আগেও বলেছিলাম, অনেকবারই বলেছি যে সেটা আমি আমার ঠাকুমা, আমার গ্র্যান্ডফাদার ওদের থেকে যা শুনেছি সেটাই বলছি, সেটা কোন সঠিক তথ্য আমার হাতে নেই, বাট ওনাদের থেকেই শোনা। পারিবারিক পুজো, চার পুরুষের পুজো, এটা আজকের দিনে আমার মনে হয় একশো আশি বছরে আমরা পাড়া দিয়েছি।